আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আমার ছাদের গোলাপ দিয়ে মুখে ভাতের একটা cake decoration করেছি। দেখুন কত সুন্দর লাগছে কেকটা। চলুন দেখে নিই এটা আমি কিভাবে করেছি। এই যে দেখুন, প্রথমে কেকটাকে বেক করে নিয়েছি। আর কেকটা বেশ বড় সাইজের ছিল। এটা কেকটাকে আমি তিনটা লেয়ার করে নিয়েছি। এই যে প্রথমটা কেটে নিয়েছি, দ্বিতীয়টাও কাটা হয়েছে। দেখুন কেকটা কতটা সফট আর কতটা স্পঞ্জি হয়েছে কেকটা। তারপর আমি বোর্ডের উপর একটুখানি ক্রিম লাগিয়ে নিয়েছি, নিয়ে প্রথম লেয়ারটা বসিয়ে দিয়েছি। দিয়ে এটার মধ্যে আমি একটু দুধ ব্রাশ করে নিয়েছি। তারপর এর মধ্যে ক্রিম লাগিয়ে দিয়েছি। ক্রিম দিয়ে এটাকে ভালো করে ক্রিমটা সমান করে নিয়ে তারপর এখানে স্ট্রবেরি ক্রাশ দিয়েছি, একটু হালকা হালকা করে দিয়েছি স্ট্রবেরি ক্রাশটা দিয়ে। তারপর দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিয়েছি। দিয়ে এটার মধ্যেও আমি আবার একটু ব্রাশ দিয়ে দুধ ব্রাশ করে দিয়েছি এভাবে। অনেকেই সুগার সিরাপ দেয়, আমি দুধ দিয়েছি। দিয়ে এটাকে ব্রাশ করে নিয়ে তারপর এর মধ্যে আমি আবার ক্রিম দিয়েছি। ক্রিম দিয়ে ক্রিমটাকে সমান করে নিয়ে আবার এর মধ্যে উপরে স্ট্রবেরি ক্রাশটা একটু করে দিয়েছি হালকা হালকা করে। স্ট্রবেরি ক্রাশটা দিয়ে তারপর এখানে আমি আরেকটা লেয়ার বসিয়ে দিয়েছি। দিয়ে এটার মধ্যেও আমি দুধ ব্রাশ করে নিয়েছি, নিয়ে আবার ক্রিম লাগিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি একটা সুন্দর করে ক্রাম কোটিং করে নিয়েছি। নিয়ে এই কেকটাকে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখেছি। এই যে দেখুন, এটাকে আমি আমার ফ্রিজে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। তারপর আমি আবার এটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে এবার আমি এই যে ক্রিমটা ছিল সেই ক্রিমের মধ্যে আমি একটু সবুজ কালার আর একটু নীল কালার দিয়ে এই কালারটা করে নিয়েছি। এটা জামার ম্যাচিংয়ের কালার ছিল। এটাকে আমি পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমটা দিয়েছি, তাহলে কেকটা তাড়াতাড়ি ডেকোরেশন করা যায়, সুন্দর হয়ে যায় ক্রিমটা বসে। এই যে এখন একটা প্যালেট নাইফ দিয়ে প্যালেট নাইফ দিয়ে আমি সুন্দর করে এটাকে ক্রিমটাকে সমান করে নিয়েছি। তারপর এটাকে আমি এভাবে ফিনিশিং দিয়ে নিয়েছি সুন্দর করে। তা যদি কোথাও একটু ক্রিম কম মনে হচ্ছে সেখানে আমি আবার ক্রিম দিয়েছি, দিয়ে এটাকে সমান করে নিয়েছি সুন্দর করে। আর এই ক্রিমটাই যেটা বেঁচে গেছে সে এই কালারটাই এটাকে দিয়ে আমি একটা পাইপিং ব্যাগে নিয়েছি। নিয়ে ছোট একটা ছোটো একটা নজেল দিয়ে সেটাকে আমি নিচের বর্ডারটা দিয়েছি। আর কেকের যে সাইডে বোটে ক্রিমগুলো লেগেছিলো সেগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে তারপরে এই ক্রিমটা দিয়ে এভাবে আমি নজেল দিয়ে বর্ডার দিয়েছি।
বর্ডারটা দেওয়ার পরেই কেকটার লুকটা কতটা সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর লাগছে দেখতে। এরপরে এটাকে আমি আবার ফ্রিজে রেখেছি, রেখে ছাদে গিয়ে এই যে গোলাপটা নিয়ে এসেছি। দেখুন একদম লাল টুকটুকে গোলাপটা। গোলাপের পাপড়িগুলো আমি খুব আলতো করে পরিষ্কার করে নিয়েছি একটু, নিয়ে তারপর একটু র্যাপিং পেপার কেটে নিয়েছি। নিয়ে ওই যেহেতু এটা আমি কেকের উপর বসাবো তাই সরাসরি আমি কেকের উপর বসিয়ে দেইনি, আমি এই র্যাপিং পেপার দিয়ে এটা র্যাপ করে নিয়েছিলাম। আর এটা মনে হচ্ছে আমার অনেকটা লম্বা ছিল, তাই একটু কাঁচি দিয়ে কেটে দিয়ে তারপর র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে এটাকে আমি কেকের উপর বসিয়ে দিয়েছি। এখন আমি কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। নিয়ে এসে এই গোলাপটাকে আমি সুন্দর করে কেকের উপর সেট করে দিয়েছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে গোলাপটা দেওয়ার পরে। আর আমি আগের থেকে এখানে সাদা ফুলগুলো রেডি করে রেখেছি, সেই ফুলগুলো এখন কেকের উপরে বসিয়ে দিয়েছি। আর এই ফুলগুলোর মাথাগুলো তো আমি একটু করে লাল কালার দিয়েছি, ক্রিম দিয়ে, টুথপিক দিয়ে এটাকে আমি এরকম করে দিয়েছি, দেখতে যেন ভালো লাগে সেই জন্য ফুলটা মনে হচ্ছে খুব সুন্দর ফুটে উঠছে লালটা দেওয়ার পরেই। তারপর এখানে আমি একটা অরিও বিস্কিটের প্যাকেট নিয়েছি, যেহেতু এটা মুখে ভাতের ছিল তো সেই জন্য আমি থালার মতো করে অরিও বিস্কুটটা দিয়েছি, দিয়ে উপরে একটু বিস্কিটের উপর ক্রিম লাগিয়ে নিয়েছি। আর এই যে চকলেটের যে ছোট ছোট ভাতের মতো যে চকলেটগুলো থাকে লম্বা লম্বা চিকন চিকন, সেগুলো আমি এরকম করে বসিয়ে দিয়েছি। আর এই যে সুগার বলগুলো যেগুলো বড় বড় সাদা পুঁথির মতো থাকে, ওটার মধ্যেও আমি একটুখানি এইভাবে সাদা ক্রিমটা লাগিয়ে নিয়ে বিস্কিটের উপর বসিয়ে দিয়েছি, যেন নড়াচড়া করলে এটা পড়ে না যায় সেজন্য। তারপর চকলেটের উপরে আমি একটুখানি ইয়েলো হলুদ কালার দিয়েছি, যেন এটা ডিমের মতো মনে হয়। তো আমি এইভাবে দুটো ইয়ে চকলেট দিয়েছি, সুগার বলগুলো দুটো। তারপর আমি এখানে গোল্ডেন আর হোয়াইট সুগার বল দিয়েছি, উপরেও দিয়েছি আর ধারেও দিয়েছি। এভাবে সুগার বলগুলো দেওয়ার পরে দেখুন লুকটাই কত সুন্দর লাগছে দেখতে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এই যে দেখুন কত সুন্দর লাগছে। গোলাপটা দেওয়ার পর তো মানে কেকটা খুব সুন্দর ফুটছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আর আমাদের জন্য আপনারা দোয়া রাখবেন।